আপনি কি জানেন প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? কোন প্রাণী কখনো ঘুমায় না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? অপশান কুকুর, হাতি, বিড়াল নাকি গরু? এর সঠিক উত্তরটি হবে কুকুর। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। বন্ধুরা, কোন ডাল খেলে ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশান মটর ডাল, মুসুর ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে মুগ ডাল। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান মধু, দুধ, ডিম নাকি পানি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পানি। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান সকালে, বিকালে, সন্ধ্যায় নাকি রাতে? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সকালে। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? Option uric acid, cholesterol, thyroid নাকি সুগার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। এবারে বলুন তো, কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি নিম পাতা?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশান মধু, শসা, কাঁচা হলুদ নাকি চীনাবাদাম? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে চীনাবাদাম। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? অপশান bangladesh, কানাডা, ভারত নাকি অস্ট্রেলিয়া? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? অপশান ডায়াবেটিস, সুগার, ক্যান্সার নাকি জন্ডিস? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশান সাত মাইল, আট মাইল, নয় মাইল নাকি দশ মাইল? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সাত মাইল। এবারে বলুন তো, কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান প্রজাপতি, মৌমাছি, পিঁপড়ে নাকি ইঁদুর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবারে বলুন তো, কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? অপশান তেলাপিয়া মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।